কি ঘোড়া চালাইতেছে নাকি রুটি বানাইতেছে? ভাই এ তো ওনা মেয়েদের থেকে ভালো করতেছে। এই শাড়ি টাড়ি পরায় ব্যাগ টেক দিয়ে।
বলেন।
ভাই এটার পুরা মান সম্মান খাইয়া দিছে। ভাই এই মেরে তো পুরো
It's my turn now.
প্লিজ।
ওনার মতো লাগতেছে।
জি বলেন।
গাইস আপনাদের তো এই সাহসী প্রতিবাদী শাহবাগী আপার কথা মনে আছে, যিনি কিনা একজন আর্মি পার্সনের সাথে এই ওই করে চিল্লাফাল্লা করে ভাইরাল হয়ে গেছে। মানে উনি ওনার ওই ভিডিওতে একজন আর্মি পার্সনের সাথে ইচ্ছে মতো চিল্লাফাল্লা করছে,
Wait.
আচ্ছা বলেন।
It's my turn now.
Please.
আর বর্তমানে সব টিকটকাররা এই আপার ভিডিও দিয়ে নিজেরা ভিডিও বানাইতেছে। Wait wait, তার এইসব শাহবাগী মার্কা ভিডিও দিয়ে না সে যে আর্মি পার্সনের সাথে চিল্লাফাল্লা করছে, আর তার ওই চিল্লাফাল্লা নিয়ে শিপন নামের একজন হচ্ছে একটা মিউজিক বের করছে, আর বর্তমানে সব টিকটকাররা তার এই চিল্লাফাল্লা দিয়ে নিজেরা টিকটক ভিডিও বানাইতেছে। তো এখানে একজন কাজল ব্যাগটেক নিয়ে শাহবাগী আপা সেজে গেছে।
বিজ্ঞান।
ভাই এতগুলো এক্সপ্রেশন, ভাই ওই মহিলার মতো আবার ঘামও মুছতেছে।
Wait.
ভাই ভাই এই
আচ্ছা বলেন।
It's my turn now.
মেরে তো পুরো ওনার মতো লাগতেছে, মানে মনে হইতেছে ওই মেয়েটার ছোট ভার্সন, মানে ফেস টেস ফেস কাটিং পর্যন্ত মিল।
প্লিজ। জি বলেন।
মানে আর্মি পার্সন চুপ করে আছে আর উনি বক বক করতে আছে। আচ্ছা এটা হচ্ছে আরেকটা ভার্সন, উনি কি রুটি বানাইতেছে? রুটির মধ্যে রুটি লেখা।
এই শিপন বিজ্ঞান।
কি ঘোড়া চালাইতেছে নাকি রুটি বানাইতেছে? ভাই করতেছে কি? মানে রুটি বানাইতেছে, নাচতেছে, সবকিছু একসাথে করছে। ও পিচ্ছে একটা মেরে হচ্ছে ওনার মতো বানাইতেছে।
এই শিপন বিজ্ঞান।
ভাই শাড়ি টাড়ি পরায় ব্যাগ টেক দিয়ে। গাইস এই সাউন্ডের মধ্যে আমার কাছে এই ভার্সনটা সবচেয়ে বেশি বেস্ট মনে হইছে। মানে বিয়ের পর মেয়েদের যে অবস্থা হয়, মানে একবার এই বাচ্চা একবার ওই বাচ্চা, আর জামাই চুপচাপ আর্মির মতো।
এই শিপন বিজ্ঞান।
ভাই এটা একদম পুরা বাস্তব, পুরা মিলে গেছে। মানে বিয়ের পর মেয়েদের অবস্থা একদম এইরকমই হয়।
Wait.
আচ্ছা এখানে বন্ধু
আচ্ছা বলেন।
It's my turn now.
বন্ধুর বউ।
Please. জি বলেন।
তো এটা হচ্ছে খাট কাঁপানো কাপড় ব্লগার জান্নাত তোহার ভার্সন।
Wait.
আচ্ছা বলেন।
It's my turn now.
Please.
It's my turn না মানে কি এখন কি ও চুষবে?
শয়তানের।
শুধুমাত্র লিজেন্ডরা বুঝবে কি বলছি।
ভালো হয়ে যাও মাসুদ।
তো এখানে উনি হচ্ছে সাজতাছে শাহবাগী আপা।
এই শিপন বিজ্ঞান।
ওরে বাপ রে বাপ কি অ্যাগ্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে আরেক টিকটকারের।
এই শিপন বিজ্ঞান।
ভাই এটা তো টাফ আছে, এতগুলা সাউন্ডের রিয়াকশন বারবার দেওয়া, প্রতিবার মিলানো, প্রতিবার এতগুলা সাউন্ডের রিয়াকশন মিলানো, এটাও তো মনে একটা টাফ জিনিস। মানে মুখ কোনো থামাথামি না, একটার পর একটা রিয়াকশন আসতেই থাকে। আচ্ছা, একটা ছেলেও হচ্ছে এটা দিয়ে ভিডিও বানাইছে।
এই শিপন বিজ্ঞান।
ভাই এ তো ওনা মেয়েদের থেকে ভালো করতেছে। ওরে বাপরে, মেকআপ টেকআপ করে ওনার মতো হইতেছে একদম।
এই শিপন বিজ্ঞান।
বাপরে বাপ। Wait wait wow. আচ্ছা, এটার একটা বিটিএস ভার্সনও আছে। আচ্ছা, এখানে মনে হয় বিটিএস এর বি মনে হয় আছে আর একটা মহিলা,
It's my turn now.
Please জি বলেন।
মানে উনি বলতেছে আর বিটিএস এর মেম্বার শুনতেছে, মানে পুরো আর্মির মতো চুপচাপ। আচ্ছা, এখানে একটা ক্যাপশন আছে, যখন ক্লাসে সবাই চিল্লায় লে ক্লাস ক্যাপ্টেন, ক্লাস ক্যাপ্টেন এমনি চিল্লাইতে থাকে তখন।
এই শিপন বিজ্ঞান।
এককাল আমি এমনি চিল্লাইতাম, আমি হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়ালে পড়ার সময় অনেক বছর আমি ক্লাস ক্যাপ্টেন ছিলাম। তোকে সেবিটাতে আরেকজন টিয়া শাড়ি বাড়ি পরে হচ্ছে ওই আপা সেজে গেছে। ওরে বাপরে। Wait wait wow, ভাই তোমার মানুষ পেলে বোঝে আপনি এই করতেছে। সত্যি কথা বলতে আমি যখন ওই মেয়ের ভিডিওটা দেখছিলাম ভাই, আমার এত বিরক্ত লাগছে ওর চিল্লা পাল্লা। টিকটকে যখন এই সাউন্ডের ভিডিওগুলো দেখি, ওইগুলো দেখলে আমার বিনোদনই লাগে। তোকে ওরে দিছে
এই শিপন বিজ্ঞান।
ভাই, এটার পুরো মান সম্মান খাইয়া দিছে ভাই, কথার মাঝখানে মেকআপও করতেছে।
আরে এরা কারা?
আচ্ছা, তো এখানে একজন স্প্রে করতেছে, ও ব্যাগ টেক নিয়ে একদম ওনার মতো হয়ে গেছে।
এই শিপন বিজ্ঞান।
আচ্ছা, ওই মহিলা হচ্ছে গরমে ঘাইমা ছিল, ওনার মতো হচ্ছে এক্সপ্রেশন দিতেছে একদম। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা টিকটকার ছেলে ভার্সন।
এই শিপন বিজ্ঞান।
এটা কি আর বউয়ের শাড়ি, সরি বউয়ের ওড়না পড়ছে নাকি?
औरत बनने का शौक है, औरत बनने का शौक है।
আচ্ছা, তো এখানে আরেকজন আছে শাহাবাগী এডিশন লেখা।
এই শিপন বিজ্ঞান।
ও মানে ওনার মতো ঘামতাছে ওরা স্প্রে দিয়া পানির, বা ওনার চুলগুলার জন্য একদম পুরো ওই মহিলার মতো লাগতেছে।
Wait, it's my turn now. It's my turn now.
ও আর্মিটা তো কিউট, মানে এখানে মেয়ের থেকে আর্মিটা বেশি ভালো অভিনয় করতেছে। যেখানে হচ্ছে জামাইবাবু ভার্সন এটা।
এই শিপন বিজ্ঞান।
তো আজকের রিয়াকশন ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।